গোটা রাজ্য জুড়ে পালিত হচ্ছে বন মহোৎসব মঙ্গলবার বন মহোৎসব উপলক্ষে ও বাবুপাড়ায় বিভিন্ন প্রজাতির বিতরণ করা হয় হাতে চারা তুলে দেওয়া হয় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুজিত দাস সহ অন্যান্যরা প্রধান শিক্ষক জানান প্রকৃতি সংরক্ষণ ও আগের অবস্থায় প্রকৃতিকে ফিরিয়ে আনতে এই পদক্ষেপ আগামী একুশে জুলাই পর্যন্ত পাঁচ হাজার চারা বিতরণ করা হবে আজকে অরণ্য সপ্তাহ উপলক্ষে বিদ্যা মন্দির হাই স্কুলের পক্ষ থেকে মানুষের হাতে পথযাত্রী যারা টোটো চালক বাস চালক যারা সাধারণ মানুষ তাদের হাতে আমরা গাছের চারা তুলে দিলাম এই চারার মাধ্যমে পরবর্তীকালে যাতে পরিবেশ সুস্থ এবং সুন্দর হয় সে আকাঙ্ক্ষা নিয়েই আমরা আজকে অরণ্য সপ্তাহ উপলক্ষে আজকে আমরা নক্সালবাড়ির দুটি স্থানে চারা গাছ বিতরণ করলাম পাঁচশো মতো চারা আজকে বিতরণ করা হয়েছে আগামী একুশ তারিখ পর্যন্ত আমরা পাঁচ হাজার চারা বিতরণ করবো চারা এর মধ্যে ফল গাছ নিম গাছ যেটা বলা হয় যে আমাদের নিম ভর্তুকি বয়রা আমলকি এ ধরনের গাছ আছে এছাড়াও শিশু শিরীষ যেগুলো আর বনজ সম্পদ সেই রকম সম্পদ রকম গাছ আমরা দিয়েছি আছি কেন এই উদ্দেশ্য প্রকৃতিকে সংরক্ষণ আমাদের দরকার প্রকৃতির আজকে যে অবস্থা সেই প্রকৃতির যে সুস্থ অবস্থা তাকে ফিরিয়ে আনার জন্য আমরা এই বনসৃজন বন মহোৎসব ইত্যাদি পালন করছি